আসসালামু আলাইকুম, হাই গাইস, দেখুন পঁয়তাল্লিশতম জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি সপ্তাহে তরুণ ভাইয়েরা মানব হৃৎপিণ্ড তৈরি করেছে।
এটা ফলাইও না।
ধরো না, ধরো না মা।
এখানে কে আছে?
এটা হচ্ছে মানব হৃৎপিণ্ড। মানে লালটা হচ্ছে আমাদের ব্লাড, রক্ত, আর নীল হচ্ছে অক্সিজেন। এই মানে প্রেশারের মাধ্যমে মানে বাম নিলয় থেকে ডান নিলয় আসে হৃৎপিণ্ডে। আর একটা হচ্ছে যে অক্সিজেনটা ডান নিলয় থেকে বাম নিলয় আসে।
আচ্ছা, বাম থেকে ডানে আর এটা
হ্যাঁ, একটা ডান থেকে বামে।
এটা দিয়ে তোমরা কি বুঝাইতে চাচ্ছ? এটা দিয়ে কি বুঝাইতে চাচ্ছ তোমরা বলো?
আমি একটু কম জানি।